দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা চলছে।
শুভ শারদিয়া। আমি এখন চলে এসেছি নদিয়া জেলার রানাঘাটে কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দর্শন করতে। আর এর কাজ এখনও চলছে, তো এই ভিডিওতে আপনাদের পুরোটা দেখাবো এবং বলবো যে কবে এর শুভ উদ্বোধন হতে চলেছে। আর সাথে ইনফরমেশান দেবো যে শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে কিভাবে আপনারা এই কামালপুরে এসে পৌঁছাবেন। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
দেখুন, কামালপুর আসার জন্য আপনাদের হচ্ছে শিয়ালদা ডিভিশনের যে কোনো ট্রেন ধরে, মানে যেগুলো হচ্ছে রানাঘাটগামী, যেরকম কৃষ্ণনগর, শান্তিপুর, হচ্ছে রানাঘাট জংশন, এইসব ট্রেনগুলো ধরে প্রথমে আপনাদের রানাঘাট স্টেশনে নামতে হবে। তারপর স্টেশনে 1 নম্বরে নেমে 1 নম্বর থেকে এই ওভারব্রিজটা টপকে 3-এর দিকে যেতে হবে। 3-এর দিকে গিয়ে ওখানে টোটো অটো আছে, সেখান থেকে টোটো অটো ধরে তারপরে বলতে হবে কামালপুরের জন্য, সেখানে টোটো অটো রয়েছে, সেই অটো ধরতে হবে। যারা ওভারব্রিজ পার না করতে চান তারা হচ্ছে এই 1 নম্বর স্টেশনে নেমে সোজা চলে আসলে সোজা এই লাইনটা ক্রস করলেই যে হলুদ রঙের বিল্ডিংটা দেখছেন, ওর পাশ দিয়েই গেলেই হচ্ছে অটো স্ট্যান্ড। তো এই রাস্তাটা সেফ হবে না, তাও দেখিয়ে দিলাম যারা ওভারব্রিজ ক্রস করতে না চান। একটা কথা মাথায় রাখবেন, এখানে মানে রানাঘাট স্টেশনে টোটাল 3টে ওভারব্রিজ রয়েছে, তার মধ্যে মাঝখানে যে ওভারব্রিজটা আছে সেটাই শুধু ওপারে মেন রোডের সাথে মেন রোডে যাচ্ছে। সেই এই মাঝখানেরটা ধরেই আপনাকে হচ্ছে মেন রোডে আসতে হবে, আর তারপরে অটো বা টোটো ধরে তারপরে কামালপুরে আসতে যেতে হবে। এই ওভারব্রিজ থেকে নামছি, ওভারব্রিজ থেকে নেমে এবার আমরা বাঁ দিকে যাব। সোজা এসে এখানে অটো স্ট্যান্ড রয়েছে, যেখানে লেখা রয়েছে রানাঘাট স্টেশন টু রয়েছে ধানতলা, আর রয়েছে নপাড়া কামালপুর গেরুলি, দেখুন এই লেখা আছে। তো এইসব টোটোগুলো, এই অটোগুলো সব যাচ্ছে কামালপুরের দিকে। এই অটো ভাড়া হচ্ছে 30 টাকা, অনেকটা দূরেই, আধা ঘন্টার মতন টাইম লাগে, তো 30 টাকা।
দেখুন, এই অটো করে এসে আমি এইখানে নামিয়ে দিয়েছে একদম কামালপুর, যেখানে পুজো হচ্ছে পুজোর সামনেই নামিয়ে দিয়েছে। আর নামিয়ে সামনের দিকে ভিউটা দেখুন, সামনের দিকে এই কত স্পেস রয়েছে, কতটা জায়গা রয়েছে। আর এই হচ্ছে সেই পূজা, সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা মূর্তি, দেখুন মা দুর্গা। আর সোজা দেখুন একটা ওই সে মা দুর্গার মুখ দেখা যাচ্ছে। আর ওদিকে লক্ষ্মী গণেশ আর কার্তিক সরস্বতী হচ্ছে দাঁড়িয়ে গেছে। আর হচ্ছে ওই অসুরের মাথায় ক্রেন দেওয়া রয়েছে। আর চারিদিকটা দেখুন কতটা স্পেস জুড়ে এই হচ্ছে পুজোটা হচ্ছে, কতটা জায়গা রয়েছে। এই ঠাকুর যেই জায়গাটায় রয়েছে সেই জায়গাটা হচ্ছে ঘেরা রয়েছে, দেখুন ওইটুকুনি ঘেরা রয়েছে বাঁশ দিয়ে। আর এই পুরো এই জায়গাটা জুড়ে মেলা বসবে, দেখুন মেলা আস্তে আস্তে বসা শুরু করে দিয়েছে। দেখুন দেখুন, চলুন এবার সামনের দিকে গিয়ে দেখাই একটু। এই যেটা নজরে পড়ছে মা দুর্গার মুখমণ্ডল, কি সুন্দর লাগছে মা দুর্গার মুখমণ্ডলটা। হচ্ছে প্লাস্টিকের কভার দিয়ে রেখেছে। দেখুন এখান একটু জুম করে দেখাচ্ছি, আবার সামনে গিয়ে দেখাবো। দেখুন কি সুন্দর লাগছে, সামনাসামনি চলে এসেছি, কি অপূর্ব লাগছে মায়ের মুখ, দেখুন অসাধারণ লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে। কি মিষ্টি মায়ের মুখ, চোখগুলো দারুণ লাগছে, প্লাস্টিকের ওপর দিয়েই এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে মায়ের মুখমণ্ডল। এই হলো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, যার এখন হচ্ছে অসুরের প্রতিস্থাপনের মুন্ডু প্রতিস্থাপনের কাজ চলছে। দেখুন চারিদিকটা দেখুন, একটু একটু সামনের দিক থেকে দেখাই, আর লক্ষ্মী গণেশকে একটু সামনের দিক দিয়ে আর একটু দেখাই। দেখুন কি সুন্দর লাগছে, দেখুন শুধু হাত লাগানো বাকি রয়েছে, আর এদিকে পুরোটাই হয়ে গেছে। কি বিশাল উঁচু, দেখুন ঘাড় উঁচু করে রয়েছি। আর হচ্ছে এদিকে হচ্ছে দেখুন মা দুর্গার শুধু কোমর পর্যন্ত হয়েছে, পা আর হচ্ছে নিচের দিক পাও হয়েছে, নিচের দিকটা বাকি এই অসুর। এবার দেখুন মা সরস্বতী আর কার্তিক ঠাকুর দাঁড়িয়ে পড়েছে। কি সুন্দর লাগছে, কতটা উঁচু দেখুন। এদিকে হচ্ছে মা সরস্বতীর হাত সেট করা হয়ে গেছে, হাতের ওই যে পাঞ্জা ওগুলো দেখুন। আর এদিকে কার্তিকের এখনো হয়নি। দেখুন ড্রেসের কম্বিনেশনটা খুব সুন্দর। আর এদিকে দেখুন অসুরকে, বেয়াদা অসুর হচ্ছে ঝুলছে, দেখুন এখান দিয়ে দেখতে হেভি লাগছে। দেখুন সেট করতে একটু প্রবলেম হচ্ছে মাপের, তাই জন্য হচ্ছে ওই কাটার দিয়ে, গ্যাস কাটার দিয়ে হচ্ছে কাটছে। দেখুন চুলের কিছু পোর্শন দেখুন, এইখান থেকে যতটা দেখানো যায় অসুরের অসুরটাকে একটু দেখাবো। দেখুন কতটা হচ্ছে জায়গা জুড়ে রয়েছে অসুর। দেখুন দেখুন কতটা।
এদিকে তো মা দুর্গা রয়েছে, আর মা দুর্গা তার সন্তানরা। আর চারিদিকে দেখুন মেলা বসে গেছে, একটু দেখিয়ে দিই। দেখুন খুব সুন্দর জায়গাটা, একটা গ্রাম্য পরিবেশে দারুণ জায়গাটা, অনেকটা স্পেস জুড়ে রয়েছে এই মেলাটা, এই পূজাটা। দেখুন আর এদিকে হচ্ছে বিভিন্ন ফুলের চাষ হয়ে রয়েছে। দেখুন হচ্ছে গাঁদা ফুল, রজনীগন্ধা ফুল। আর এমনিতেই রানাঘাটের চাপড়া ফেমাস রয়েছে ফুলের জন্য, তো এইখানে আশেপাশে ফুলের চাষ দেখতেই পাবেন। দেখুন দেখুন এখন অসুরের মুন্ডু স্থাপন করছে, দেখুন ক্রেনের সাহায্যে। আপনারা যারা হাওড়ার দিক দিয়ে আসবেন, হাওড়া থেকে হচ্ছে ব্যান্ডেলে আসবেন, ব্যান্ডেল থেকে নৈহাটি, দেন নৈহাটি থেকে রানাঘাটের ট্রেন ধরে আসবেন। আর তাছাড়া হচ্ছে হাওড়া থেকে আপনারা শিয়ালদা হয়ে, শিয়ালদা থেকে যেটা বললাম হচ্ছে রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারেন।
দেখুন অসুরের মুন্ডু প্রতিস্থাপন করা হচ্ছে। দেখুন বডিটাও কত বড়, আর মুন্ডুটা দেখুন বিশাল মুন্ডু। দেখুন ট্রেনের সাহায্যে এটা প্রতিস্থাপন করা হচ্ছে। তিনজন লোক মিলে ধরে এটাকে করছে। অসুরের
দেখুন প্রতিস্থাপন ফাইনালি হয়ে যাচ্ছে। দেখুন আর একটু বাকি, জাস্ট মুন্ডুটা হচ্ছে বসাবে। দেখুন মানে দুজন পেছনে ধরে রেখেছে আর সামনে দুজন রয়েছে। দেখুন আর এদিকে এদিকে ক্রেনের মাধ্যমে এটাকে তুলছে। এই হলো মা দুর্গার ওপরের স্ট্রাকচারটা। দেখুন এখান থেকে যতটা দেখানো যায় যে এটা হচ্ছে হাত, আর এটা হচ্ছে বডিটা, মানে কোমরের ওপরের অংশ। দেখুন এটা হচ্ছে কোমরের ওপরের অংশটা মা দুর্গার। দেখুন এই পাশ দিয়ে একটু দেখাচ্ছি, দেখুন এই পাশে, দেখুন এই পাশ দিয়ে আরো ভালো মতন বোঝা যাচ্ছে।
এটা পুরো হচ্ছে ওপরের বডিটা। দেখুন এই গয়নাগুলো দেখুন কি সুন্দর গোল্ডেন কালারের রয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে এই হাত, দেখুন এইগুলো হচ্ছে হাত, এই বসাচ্ছে বসাচ্ছে দেখুন, এই ফাইনালি এই একটুখানি বাকি, এই বসে গেছে, জাস্ট বসে গেছে পুরো অসুর পুরো একদম একদম আর দাঁত খিচে রয়েছে দেখুন,
এটাই ভালো হবে বলছি।
হতবাগা অসুর, দেখুন কি অবস্থা অসুরের।
আচ্ছা।
অসুরটা কিন্তু বিশাল আকারের একদম। আর একটু সামনে দিয়ে গিয়ে দেখাবো, দেখুন অসুর বিশাল আকারের অসুর। দেখতে পাচ্ছি অসুরের কিন্তু মুন্ডু প্রতিস্থাপন হয়ে গেছে, দেখুন অসুরের মুন্ডু প্রতিস্থাপন হয়ে গেছে। এইবার এর মধ্যে ঝালাই করছে, দেখুন ওটা লাগিয়ে দিয়েছে, দেখুন এর মধ্যে এবার ঝালাই করছে। দেখুন মা দুর্গা যেখানে থাকবে তার পেছনে পুরো হচ্ছে লোহার পুরো স্ট্রাকচার দেওয়া, দেখুন লোহার স্ট্রাকচার পুরো বানানো রয়েছে, দেখুন সাপোর্টের জন্য। দেখুন এইখানে হচ্ছে সব ঠাকুরের হাতের পাঞ্জাগুলো রয়েছে, দেখুন কিভাবে গুটিয়ে রাখা রয়েছে হাতের পাঞ্জাগুলো। আর এই মা দুর্গার এই হাত দেখুন বিশাল বড়, বিশাল বড়, মানে সামনাসামনি দেখলে আর বোঝা যাচ্ছে যে এতদিন একটু ফোনে ভিডিওতে দেখেছি, কিন্তু এখন সামনাসামনি এসেছি, বিশাল বড়। দেখুন আবার একটু দেখিয়ে দিচ্ছি। দুপুর 3টে, তো এখন থেকে কত লোকজন এসে দেখার জন্য, দেখুন কত লোকজন এসছে। দেখুন বিশ্বের সবচেয়ে বড় মা দুর্গা প্রতিমা দেখতে, দেখুন
ও গেছিল, কারে বলছো তুমি?
দেখুন উদ্বোধন হতে চলেছে আগামীকাল, মানে হচ্ছে 25 তারিখ, হচ্ছে চতুর্থীর দিন এর উদ্বোধন হতে চলেছে। তো আপনারা সকলে আসুন, দেখে যান, খুবই সুন্দর হয়েছে এই দুর্গা প্রতিমা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, দারুণ লাগছে। এখনও পুরো কমপ্লিট হয়নি, সে কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার একটা ভিডিও দেবো, কিন্তু অসাধারণ লাগছে। আপনারা আসুন। আর এখন থেকেই এত মানুষের ভিড়, মানে বিকেল হলে, এখন দুপুর হয়েছে, দুপুর 3টের মতন বাজে, এখনই এত লোক আসছে, আর বিকেলবেলা বলে আর লোকে গিজগিজ করে। তো আপনারা আসুন, খুব ভালো লাগবে দেখতে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, টাটা।